টেলিসাইকিয়াট্রি সেবা আধুনিক সময়ের একটি যুগোপযোগী পদক্ষেপ। এই সেবার আওতায় আপনি দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে মানসিক স্বাস্থ্য সেবা গ্রহণ করতে পারছেন। বাড়িতে বসেও সেবাটি গ্রহণ করতে পারছেন। এজন্য আপনাকে অতিরিক্ত অর্থ বা সময় খরচ করে হাসপাতালে অথবা দূরে যেতে হচ্ছে না। ঘরে বসেই নিজের সুবিধা মতো দেশের প্রথম সারির মানসিক রোগ বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারছেন। বিষয়টি খুবই সহজ। আপনার হাতে থাকা সাধারণ স্মার্টফোনের মাধ্যমে আপনি এই সেবাটি গ্রহণ করতে পারছেন। তাহলে আর দেরি কেন? সরাসরি অথবা অনলাইনে মনোরোগ বিশেষজ্ঞদের সেবা, সাইকোথেরাপি অথবা কাউন্সেলিং সেবা নিতে এখনই যোগাযোগ করতে পারেন।
মনের খবর ফর কেয়ার।
শুভ সন্ধ্যা দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি Moner Khabor TV আয়োজিত এবং মনের খবর ফর কেয়ার আয়োজিত মানসিক স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান অ্যাপয়েন্টমেন্ট। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। আমি ডক্টর সুস্মিতা আছি আপনাদের সাথে। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু ডিপ্রেশন। দর্শক, তার আগে আমরা একটু বলে নিচ্ছি যে আপনারা জানেন মনের খবর টিভিতে আমরা সাধারণত মনের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন অনুষ্ঠান এবং একই সাথে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যে সমন্বয় সেটা সাধন করার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করছি মনের খবর টিভিতে মনের খবর ফর কেয়ার যে নতুন আমাদের একটি পেজ শুরু হয়েছে, সেখান থেকে আমরা আয়োজন করেছি এই মানসিক স্বাস্থ্য সচেতনমূলক অনুষ্ঠান। আপনি কার কাছে চিকিৎসা নিচ্ছেন, কোথায় চিকিৎসা নিচ্ছেন এবং সঠিক মানুষের কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন কিনা বা সাইকোথেরাপি নিচ্ছেন কিনা, এটা নিয়ে আসলে সবাই আমরা সাধারণত অনেক চিন্তায় থাকি। তবে ঘরে বসে নিজের সুবিধা মতো দেশে বা বিদেশে যেখানেই থাকুন না কেন, মনের খবর ফর কেয়ারের মাধ্যমে আপনারা অনলাইনে আপনাদের বিশেষজ্ঞ যে চিকিৎসকরা রয়েছেন খ্যাতনামা, তাদের আপনারা অনলাইনে কাউন্সিলিং সেবা এবং আপনারা কনসালটেশন নিতে পারেন। এবং প্রতি পর্বে আমাদের দেশের প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞগণ থাকবে এবং আমাদের সাথে থাকবেন, প্রশ্ন করবেন এবং রোগী দেখাতে অ্যাপয়েন্টমেন্ট দিবেন www.mk4c অর্থাৎ মনের খবর ফর কেয়ার.com এবং আমাদের ক্যাপশনে লেখা আছে যে নাম্বারটি, সেই নাম্বারটিতে আপনারা খুব সহজেই কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আমাদের সাথে রয়েছেন আজকের পর্বের প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ, আমাদের সবার পরিচিত অধ্যাপক ডাক্তার ঝুনু শামসুন্নাহার ম্যাডাম, প্রাক্তন চেয়ারম্যান অধ্যাপক মনোরোগবিদ্যা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাম, স্বাগত অনুষ্ঠানে। কেমন আছেন ম্যাম?
ধন্যবাদ সুস্মিতা, খুব ভালো আছি। তুমি ভালো আছো?
জি ম্যাম, ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সারাদিন অনেক ব্যস্ত থাকেন, তারপরও আমাদের অনুষ্ঠানটির জন্য আপনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, এজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
ম্যাম, প্রথমে আপনি যদি একটু বলতেন যে আসলে মনের খবর টিভিতে তো আসলে আমরা অনেকদিন ধরেই আছি বা আমরা সবাই জানি মনের খবর, কিন্তু মনের খবর ফর কেয়ার সম্পর্কে যদি একটু সংক্ষেপে দর্শকদেরকে বলতেন, কারণ আমি যতদূর জানি ম্যাম আপনি এটার সাথে যুক্ত রয়েছেন।
অবশ্যই আমি খুব ভালোভাবে যুক্ত আছি, প্রথম থেকেই মনের খবরের সঙ্গে যুক্ত আছি এবং মনের খবর ফর কেয়ারের সাথেও আমি যুক্ত আছি একদম সেই প্রথম থেকেই। এবং এটা খুবই ভালো একটা উদ্যোগ, কারণ আমরা অনেক সময় আমাদের ক্লায়েন্ট কিংবা রোগীরা বলে যে আমাদেরকে পাচ্ছে না, আমরা বিদেশে আছি কিংবা সে কোনো প্রত্যন্ত অঞ্চলে আছে, হাতিয়াতে যারা আছে তারা বাংলাদেশে থাকলেও তারা একটা বিশেষ সময় আসতে পারে না, সমুদ্রে অনেক ঢেউ থাকে। তখন এই যে অনলাইন চিকিৎসা সেবা, এটা কিন্তু মনের খবর ফর কেয়ার একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। এবং আমি আজকেও একটা অনলাইনে পেশেন্ট দেখলাম, ঢাকার বাইরে থাকে কিংবা ঢাকায় থাকে, যাত্রাবাড়ি, শরীর আখড়া ইত্যাদি ইত্যাদি, উত্তরা, তারাও কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রায় 2-3 জন করে আমি অনলাইনে পেশেন্ট দেখছি। তো এটা আমি বলবো মনের খবর ফর কেয়ারের খুব ভালো উদ্যোগ, সচেতনতা যেমন বৃদ্ধি পাবে তেমন সেবার পরিসরও অনেক বেড়ে যাবে।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় দর্শক আপনারাও জেনে খুশি হবেন। ম্যাম যেটা বললেন যে আসলে যারা দূরে থাকে সাধারণত ডাক্তার দেখাতে আসার জন্য একজন সাথে লোক লাগে, তারপর বিশেষ করে মানসিক রোগে আক্রান্ত যারা থাকেন অনেক ক্ষেত্রে তাদের আরো একাধিক সহকারী দরকার হয়, তারপরে রাস্তাঘাটের জ্যাম জট সবকিছু মিলে আসলে একটা বিশাল অবস্থা হয়। আমার মনে হয় যে এটা আপনাদের জন্য একটি সুবিধা ইয়ে করবে। ম্যাম, আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে ডিপ্রেশন। সবাই তো আসলে ম্যাম আমরা ডিপ্রেশনে আক্রান্ত এটা বলে থাকি সাধারণত। আপনি যদি আমাদের দর্শকদেরকে সহজ ভাষায় একটু বলতেন যে আসলে ডিপ্রেশন বলতে আমরা কি বুঝি, বা আমাদের কাছের মানুষগুলো আসলে কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে তারা আসলে ডিপ্রেশনে আক্রান্ত।
আসলে ডিপ্রেশন একটা নর্মাল ইমোশনও বোঝায়, এবং সেই সাথে আমরা সাইকিয়াট্রিস্টরা কিংবা চিকিৎসকরা ডিপ্রেশন বলতে সাধারণত ক্লিনিক্যাল ডিপ্রেশনকে বুঝে থাকি কিংবা ডিপ্রেসিভ ডিসঅর্ডার, বিষণ্ণতা রোগ। এখন বিষণ্ণতা রোগ বলতে আমরা জানি কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে আমরা জানি যে মনটা যদি বিষণ্ণ থাকে, কোনো কাজে যদি উৎসাহ না পাওয়া যায়, ঘুম যদি খারাপ হয়, ভালো হয়, বেশি হয়, কম হয়, খাওয়া যদি বেশি হয়, কমে যায়, যদি খুব বেশি অ্যাজিটেশন থাকে কিংবা খুব রিটার্ডেশন থাকে, কিংবা মনোযোগহীনতা, আত্মহত্যার চিন্তা, আত্মহত্যার প্ল্যান, ক্লান্তিবোধ ইত্যাদি ইত্যাদি যদি থাকে কারো মধ্যে, তাহলে আমরা মনে করতে পারি তার মধ্যে বিষণ্ণতা রোগ রয়েছে।
তো বিষণ্ণতা রোগ তো আমি জানি যে বিজ্ঞানসম্মত চিকিৎসা আছে, সেটা অনেকেই জানে। তো সে ব্যাপারে আমরা কিছু বলতে পারি।
জি ম্যাম, ওটাতে আসছিলাম ম্যাম, কারণ অনেকে যেটা হয় যে ডিপ্রেশনের যে ব্যাপারটা আছে, যে ওভারঅল আসলে ডিপ্রেশন এখানে যেহেতু আমাদের টপিক, সেখানে আবার আবার ডিপ্রেশন আবার বাইপোলারও চলে আসে, যদি ওভাবে উল্লেখ থাকতো যে আসলে তাহলে আরো বেশি হতো। কিন্তু যেটা হয় ম্যাম, আমাদের দেশে সাধারণত যে বয়সটাতে আমাদের ডিপ্রেশন আক্রান্ত রোগীরা বেশি আসে, তো সেটা তো খুবই প্রোডাক্টিভ একটা টাইমে আসে, যে হচ্ছে তাদের আসলে জীবনটা নতুন শুরু হচ্ছে বা তারা বিভিন্ন ধরনের পড়ালেখা বা চাকরি বা পারিবারিক যে একটা ব্যাপার থাকে। তো আমাদেরকে যদি একটু জানাতেন ম্যাম যে আসলে এই ডিপ্রেশনের কারণগুলো আসলে কি কি হতে পারে, কারণ অনেকেই মনে করেন যে সবার সাথে হাসলে, খেললে, মিশলে আসলে ডিপ্রেশন থাকবে না, অথবা ডিপ্রেশন মানে ঘুরতে গেলে ভালো হয়ে যাবে, মন খারাপ হচ্ছে একটা জামা কিনতে গেলে ভালো হয়ে যাবে। মানে আসলে কি ব্যাপারটা এরকম, নাকি আসলে এটার বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা আছে যে আসলে কেন হয়? কারণ তাহলেই তো আসলে আমি জানতে পারবো যে বা বুঝতে পারবো যে আসলে এটার একটা চিকিৎসাও রয়েছে।
আসলে তোমার একটা কথা দিয়ে শুরু করি যে ঘুরতে গেলে ভালো হয়ে যাব কিংবা জামা কিনলে ভালো হয়ে যাব, ভালো মনটা ভালো হয়ে যাবে। আমাদের অনেকেই বলে যে একটু ঘুরে আসবো কিনা, কিন্তু যে ডিপ্রেশনে আক্রান্ত, বিষণ্ণতা রোগে আক্রান্ত, সে যদি ঘুরতে যায় এবং যদি দেখে যে আশেপাশে সবাই খুব আনন্দ পাচ্ছে কিন্তু সে আনন্দ পাচ্ছে না, তাহলে কিন্তু তার ডিপ্রেশন আরো বেড়ে যাবে, সে আত্মহননের পথও বেছে নিতে পারে। ডিপ্রেশনে আমরা বলবো যে শুধু একটা কারণ দিয়ে তো ব্যাখ্যা করা যাবে না, এখানে আমরা জিনগত কারণ দেখি, পারিপার্শ্বিক কারণ দেখি, অন্যান্য অনেক কারণ আছে, কিছু লাইফ ইভেন্টস হতে পারে। কিন্তু ডিপ্রেশন যে সবসময় কিছু লাইফ ইভেন্টস কিছু কারণেই হবে তার কোনো আপাত কারণ নাও থাকতে পারে। কোনো কারণে যদি আমাদের মস্তিষ্কে সেরোটোনিন কিংবা সেই জাতীয় পদার্থ কমে যায়, তাহলে কিন্তু আমাদের আপাত কারণ ছাড়াই ডিপ্রেশন হতে পারে। সেটা আমাদের মস্তিষ্কে যদি কোনো ক্রিয়া থাকে, কোনো কিছু হয় তাহলে হতে পারে। তাছাড়াও কোনো লাইফ ইভেন্টস যদি হয়, কোনো রকমের লস, কেউ মারা গেল, চাকরি হারালো, কিংবা ডিভোর্স হলো, ব্রেকআপ হলো, হতাশা, এগুলোর থেকে পভার্টি, এগুলোর থেকেও ডিপ্রেশন যেমন হতে পারে, সেরকম অনেক রোগী কিন্তু আমাদের বলে যে আমি তো কোনো কারণ দেখছি না, সেটাও হতে পারে। আমরা যেটা বলছি যে যদি বলে যে কোনো কারণ দেখছি না, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ওষুধ খুব ভালো কাজ করে, সেখানে কাউন্সেলিং দিলে ভালো, না দিলেও চলে, কিংবা কিছু আমরা তো সাইকো এডুকেশন দিয়েই থাকি, সেটা মনস্তাত্ত্বিক চিকিৎসা সেবার মধ্যে পড়ে। কিন্তু যাদের লাইফ ইভেন্টস আছে, মানে কিছু লস আছে কিংবা অন্য কোনো কারণ আছে, সেক্ষেত্রে কিন্তু ওষুধের সঙ্গে সাইকোথেরাপি সেটাও আমাদের যোগ করতে হবে একসাথে। তো বিজ্ঞানসম্মত কারণ তো অবশ্যই আছে, সেখানে আমরা অনেকগুলো কারণ আছে, যেমন বায়োকেমিক্যাল কারণ যেমন আছে, জিনগত কারণ আছে, পারিপার্শ্বিক কারণ আছে। আমরা বলি এটা জিন এনভায়রনমেন্ট ইন্টারাকশনের কারণে হতে পারে।
জি ম্যাম, অবশ্যই। এবং আমাদের মানে আপনারা আমাদের টিচার এবং আপনারা আমাদের সবসময় একটা কথাই বলেন যে আসলে ফিজিক্যাল রোগগুলো যেরকম হয় ডায়াবেটিস, হাইপারটেনশন বা কার্ডিয়াক ডিজিজ বা থাইরয়েড বা যে কোনো ধরনেরই যে সমস্যাগুলো, শারীরিক সমস্যা যেমন অনেক ক্ষেত্রে মাল্টিফ্যাক্টোরিয়াল কজ আছে, একইভাবে আমাদের আসলে সাইকিয়াট্রিক ডিসঅর্ডার গুলোরই অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আসলে মাল্টিফ্যাক্টোরিয়াল। যে শুধুমাত্র যে পারিপার্শ্বিক, অনেকে মনে করেন যে পারিপার্শ্বিক অবস্থার উন্নয়ন ঘটালেই যে আসলে ডিপ্রেশন ভালো হয়ে যাবে, ব্যাপারটা তা না। কারণ হচ্ছে যেটা আপনি যেটা বলেছেন মানে বায়োলজিক্যাল যে কজ সেগুলো যদি আসলে থাকে এবং সেটা সঠিক ট্রিটমেন্ট যদি না হয় সেক্ষেত্রে আসলে আত্মহননের মতো পথও কিন্তু ম্যাম অনেক বেড়ে যায়। ম্যাম এবার আসছিলাম যে একটু যদি বলতেন যে যেহেতু আপনি উল্লেখ করেছেন যে আত্মহত্যার ব্যাপারটা বা আত্মহননের যে ব্যাপারটা, এটা তো খুবই দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু যেটা হয়ে থাকে যে আমরা জানি যে যারা আত্মহত্যা করেন তাদের মধ্যে প্রায় 90%ই বা তারও বেশি মানে মানসিক রোগে আক্রান্ত, এবং যারা আত্মহত্যা করে তাদের মধ্যে অন্ততপক্ষে 50 ভাগই যারা তাদের আসলে ডিপ্রেশন ছিল, এটা আসলে বের হয়েছে বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে। তো একটু যদি বলতেন যে আসলে ডিপ্রেশনের ক্রাইটেরিয়া গুলো তো আমরা জানলাম, কিন্তু কারা আসলে হাই রিস্কে আছে যারা আত্মহত্যা প্রবণ বা আত্মহত্যা করতে পারে? অনেকে বলে মনে করে যে আসলে যারা জানান দেয়, এবং রিসেন্টলি ম্যাম গত কয়েক মাসের মধ্যে বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে, পরিচিত অনেকেই মানে আত্মহত্যা করেছেন। তো এটা যদি একটু বলতেন।
আসলে আত্মহত্যার রিস্কে কারা আছে? অন্যান্য পশ্চিমা বিশ্বে তারা বলে যারা বয়স্ক পুরুষ এবং যারা লোনলি, যারা বিপত্নিক, তাদের মধ্যে আত্মহত্যা বেশি হয় এবং তারা দেখা যাচ্ছে যে ভায়োলেন্ট উপায় ব্যবহার করে, অনেক অনেক সময় আগ্নেয়াস্ত্র ব্যবহার করে তারা আত্মহননের পথ বেছে নেয়। কিন্তু আমাদের দেশে কিন্তু দেখা যাচ্ছে যে কম বয়সী মেয়েরা আত্মহত্যার ঝুঁকিতে বেশি আছে, বিশেষ করে কম বয়সী গৃহবধূ। এবং আমরা দেখেছি যে তারা নানা রকম পয়জন খেয়ে, কীটনাশক খেয়ে তারা আত্মহননের পথ বেছে নেয়। সেজন্য কিন্তু তাদের কিছু সোশ্যাল রিজন থাকে, যেমন হয়তোবা যৌতুক কিংবা ফাতোয়া কিংবা অন্যরকম ভাবে তারা বেশ নির্যাতিত হয় বলে হয়তোবা তারা এই পথটা বেছে নেয়। তাছাড়া কিন্তু চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্টদের মধ্যেও কিন্তু, বিশেষ করে অ্যাডোলেসেন্টদের মধ্যে কিন্তু আত্মহত্যা প্রবণতা অনেক বেশি। এখন সেটা দেখা যাচ্ছে, সারা বিশ্বে সেটা দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যেমন বাবা মা বলে আমার মেয়ে কিংবা আমার ছেলে তার কেন বিষণ্ণতা হবে, সে কেন সুইসাইড অ্যাটেম্প্ট করবে, তার তো কোনো চাওয়া পাওয়ার কমতি রাখিনি, সে যা চাচ্ছে আমি তাই দিচ্ছি। কিন্তু একটা মেয়ে কিংবা একটা ছেলে অ্যাডোলেসেন্ট কিশোর কিশোরী কেন আত্মহননের পথ বেছে নেয় সেটা আমাদের কিন্তু খুব ভালোভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে। তারপরে আমরা জানি যে কিছু কপিক্যাট সুইসাইড আছে, যেটা বার্দার সিমটমস বলে, যেখানে যদি কোনো সেলিব্রিটি আত্মহত্যা করে তখন সেটা যদি খুব ভাবে ফলাও করে প্রচার করা হয়, তাহলে দেখা যায় যে তারা সেই কপিক্যাট সুইসাইডের পথটা বেছে নেয়। এটা কিন্তু তো কিশোর কিশোরী এবং তরুণ তরুণীদের মধ্যে বেশি হয়। সেজন্য তাদের এটা তো খুবই প্রোডাক্টিভ এজ তাদের, আর একটা পিতামাতার জন্য একটা সন্তান হারানো সেটা যে কত কষ্টকর সেটা তো আমরা সবাই বুঝতে পারি। সেজন্য আমার মনে হয় এরাও রিস্কের মধ্যে আছে। তরুণী, গৃহবধূ, অ্যাডোলেসেন্ট, কিশোর কিশোরী, তারা, এদের প্রতিও কিন্তু আমাদের যথেষ্ট নজর রাখতে হবে।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। ম্যাম, আপনার অনুমতি নিয়ে আমরা একটু 30 সেকেন্ডের একটা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি।
অবশ্যই,
আমরা ফিরে আসছি একটু পরে।
অবশ্যই।
দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা ফিরে আসছি 30 সেকেন্ড পরে। দর্শক, সম্ভবত আমাদের বিজ্ঞাপন বিরতিটি হয়তো পরে হবে। ম্যাম, আবার আপনার কাছে ফেরত আসছিলাম। আপনি যদি বলতেন যে, যেহেতু বললেন আমাদের আসলে বিজ্ঞানসম্মত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং একই সাথে কাউন্সিলিং বা সাইকোথেরাপি যে জিনিসগুলো রয়েছে সেগুলো রয়েছে। তার আগে একটু আপনি তো অবশ্যই এটা সম্পর্কে ডিটেইলস আমাদেরকে বলবেন। তার আগে একটু বলতে চাচ্ছি যে সাধারণত অধিকাংশ মানুষজন বা অধিকাংশ প্যারেন্টসও এখনো পর্যন্ত তারা কিন্তু ভাবেন যে আসলে অনেকে 13-14 বছরের ছেলে মেয়ে ডিপ্রেশন আক্রান্ত হয়েছে, কিন্তু তারা হয়তো ডাক্তারের কাছে নিয়ে যাবেন না, তারা হয়তো ওষুধ খাওয়াবেন না, বা মনে করেন যে একবারে ওষুধে আসক্ত হয়ে গেলে পরবর্তীতে আর কখনোই এই ওষুধ থেকে বের হওয়া যায় না, অথবা আমি আমার মেয়েটাকে নিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে যাব, কেউ দেখে ফেললে কি হবে, তাকে আলাদা করে ফেলবে বা হয়তো তাকে মানে সোশ্যালি আইসোলেটেড করে ফেলবে, বা আমার আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাবো কি করে। অথচ এই মাই বা এই বাবাটাই কিন্তু তার সন্তানের টাইফয়েড বা জন্ডিস অন্য কিছু হলে তখন কিন্তু তারা আধা ঘন্টাও চিন্তা করেন না, তারা কিন্তু সাথে সাথে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যান, 15-20 হাজার টাকার টেস্ট পর্যন্ত করেন। যে জিনিসটা তো আসলে আমাদের সাইকিয়াট্রিতে আসলে নাই, সেই খরচও নাই আমাদের। বা অনেক দামি অ্যান্টিবায়োটিক হয়তো 100 টাকা দামের এক একটা ট্যাবলেট অ্যান্টিবায়োটিক হয়তো 14 দিন খাওয়াচ্ছেন, তাতেও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা যখন চলে আসে তখনই কেন জিন ফকিরের ঝাড়ফুঁক অথবা এই ব্যাপার, পানি পড়া, তাবিজ কবজ বা এই জিনিসগুলো আসলে মানে কেন? এবং আসলে এরপরেই আপনি ম্যাম যদি একটু কন্টিনিউ করতেন যে আসলে এটা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে।
আসলে এটা ইগনোরেন্স, আমি বলবো যে পীর ফকিরের কাছে যাওয়াটা একেবারে ইগনোরেন্স, কিন্তু স্টিগমা অবশ্যই আছে। সেটা আমি মনে করি যে ইভেন যারা শিক্ষিত ডাক্তার কমিউনিটির মধ্যে আমি দেখেছি যে এই স্টিগমাটা আছে। তারা তাদের ছেলে মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবে না, ওষুধ খেতে দিবে না। কিন্তু আমাদের ডিপ্রেশনে যেসব ওষুধ আমরা ব্যবহার করি সেগুলো অনেক সেফ। আমি বলি যে প্যারাসিটামল আপনি 30টা খেলে যে সমস্যা হবে, আমাদের কিছু কিছু ওষুধ আছে SSRI জাতীয় ওষুধ, সেই ওষুধগুলো কিন্তু এরকম কোনো ক্ষতি করে না তাদেরকে, কোনো ইমার্জেন্সি ICU কিংবা এখানে নিয়ে যাবে না, এখানে এই ওষুধগুলোতে ঘুমও হবে না, ওজনও বাড়বে না। মনে করে ডিপ্রেশনের ওষুধ মানে বুঝি ঘুমের ওষুধ, ওজন বেড়ে যাবে ইত্যাদি ইত্যাদি। সে সম্পর্কে কিন্তু আমরা বারবার বলে থাকি। আরবান এরিয়াতে বিশেষ করে ঢাকা শহরে কিছুটা উন্নতি হয়েছে, তারা কিশোর কিশোরীদেরকে নিয়ে আমার কাছে প্রায় আসছে। আমার কাছে যখন আসছে তখন তোমাদের কাছেও নিশ্চয়ই আসছে। কিন্তু গ্রামাঞ্চলে যেখানে মানসিক স্বাস্থ্যসেবা খুবই অপ্রতুল, সেখানে আমার মনে হয় তাদের স্টিগমাও বেশি, কারণ একজন আরেকজনকে সবাই চেনে, অতএব তাদের কিশোরী মেয়েকে কিংবা তরুণী মেয়েকে যদি নিয়ে যায় মানসিক রোগের ডাক্তারের কাছে, তাহলে তাদের তো মেয়ের বিয়ে হবে না, এই ধরনের অনেক কিছু তারা মনে করে। সেখানে তারা হুজুর কবিরাজ ইত্যাদি কাছে যায়, সেটা যেহেতু কালচারালি আছে, ওরা হয়তো কিছু মনে করে না কিংবা কম স্টিগমা মনে করে। কিন্তু আসলে তাছাড়া অনেকে আছে কি অনেকে জানেই না যে এর বিজ্ঞানসম্মত চিকিৎসা কি এবং কোথায় কোথায় চিকিৎসা সেবা পাওয়া যায়। তবে আমি বলবো যে বিজ্ঞানসম্মত চিকিৎসায় কিন্তু ডিপ্রেশন এমন একটা ওষুধ যার খুব ভালো চিকিৎসা আছে, এবং এটা সাধারণত দেখা যায় যে আমরা সিমটমস যদি লেগে থাকে তাইলে উইদিন 1 মাস থেকে 3 মাসের মধ্যে আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিপ্রেশনের উপসর্গগুলো পুরোপুরি নিরাময় করতে সম্ভব হই। কিন্তু তার হয়তো ওষুধ অনেকদিন কন্টিনিউ করতে হয়, কারণ আমাদের যে সাইনাপসে ব্রেনের মধ্যে যে কেমিক্যালসের ঘাটতি বাড়তি হয়েছে সেগুলো পূরণ করতে এবং সেগুলো স্যাচুরেশন করতে তো একটু সময় লাগে। তো সেই স্যাচুরেটেড হয়ে গেলে তখন আমরা রোগীর সাথে বা তার ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলেই কিন্তু আমরা ওষুধ কমাই, এবং এটা যে আবার ফিরে আসতে পারে সেটাও কিন্তু আমরা বলে দিই। এই আমরা প্রথমে কিন্তু একটা সাইকো এডুকেশন দিই, আমাদের সঙ্গে ডাক্তারও থাকে, আমার সঙ্গে বিশেষ করে ডাক্তারও আছে এবং সেই সাথে সাইকোলজিস্টও আছে। তারা আমি যতটুকু পারি বাকিটুকু তারা একই সাথে একটা সাইকো এডুকেশন দিয়ে দেয়। এবং বিশেষ করে প্রথম সাইকো এডুকেশনটা হয় অ্যাডহেরেন্স টু ট্রিটমেন্ট নিয়ে, কারণ আমাদের দেখা যায় যে একটু ভালো হয়েছে, 1 মাস ওষুধ খেয়ে তার সিমটমস ভালো হয়েছে, ওষুধ ছেড়ে দিল, তারপরে কিন্তু রিল্যাপস হলো, কিন্তু তখন কিন্তু নিউরোকেমিক্যালস গুলো সেই ব্রেনে স্যাচুরেশনটা আসে নাই কেমিক্যালসে, ততএব ছেড়ে দিল, তখন আবার তাড়াতাড়ি তাদের ডিপ্রেশন শুরু হয়ে গেল। তো এই জন্য আমরা বারবার বলি যে ওষুধ ছাড়বেন না, ওষুধ চলবে, আমরা লিখে দিই, চলবে নিচে দাগ দিয়ে দিই, তারপরেও আমাদের পেশেন্টরা এরকম ওষুধ ছেড়ে দেয়। তো বারবার যখন ওষুধ ছেড়ে দেয় তখন কিন্তু একবার রিল্যাপস হওয়া মানে ব্রেনের ক্ষতি হওয়া, আরেকবার রিল্যাপস হওয়া মানে আবার ব্রেনের ক্ষতি হওয়া, তারপরে তখন আবার ডিপ্রেশনকে কন্ট্রোলে আনতে আমাদের অনেক বেশি ওষুধ লাগে, অনেক বেশি সময় লাগে। এগুলো আমরা বলে দেওয়ার পরে ওই যে আমাদের ওষুধ সম্পর্কে যে স্টিগমা, সেই জন্য তারা এটা ছেড়ে দেয়, মনে করে কে কি মনে করবে, কে কি ভাববে ইত্যাদি ইত্যাদি। কিন্তু একজনকে যে সুস্থ থাকতে হবে, তাকে যে কর্মক্ষম থাকতে হবে, ডিপ্রেশনের বার্ডেন থেকে তাকে যদি বেরিয়ে আসতে হবে, সেই বার্ডেন থেকে, যে ডিপ্রেশনের একটা বার্ডেন আছে তাই না, নিজের উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, দেশের উপরে অনেক খরচা, আমি যদি কাজে না যেতে পারি তাই না, আমাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে গেলে আমার
দর্শকবৃন্দ, মনে হয় ম্যাডামের ইন্টারনেট সমস্যা হচ্ছে, আমরা এর মাঝখানে অ্যাডটা একটু দেখে নিব।
টেলিসাইকিয়াট্রি সেবা আধুনিক সময়ের একটি যুগোপযোগী পদক্ষেপ। এই সেবার আওতায় আপনি দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে দেশের প্রথম সারির মানসিক রোগ বিশেষজ্ঞদের পরামর্শ নিতে এখনই যোগাযোগ করতে পারেন।
Moner Khabor for care.
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আমরা ফিরে এলাম আবার। আশা করছি ম্যাডাম দ্রুতই আমাদের সাথে যুক্ত হবেন। সম্ভবত ম্যাডামের ইন্টারনেটের সমস্যা দেখা দিয়েছে। ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা জানেন যে প্রতি বুধবারই আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করা শুরু করেছি মনের খবর ফর কেয়ার অনুষ্ঠানের মাধ্যমে। এবং আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের এই সেবাটি নিতে পারেন। ম্যাম, আপনাকে আবার আমন্ত্রণ। ইন্টারনেট গোলযোগের সমস্যার কারণে এই ফাঁকে আমরা একটা করে ফেলেছি ম্যাডাম, যাতে আমাদের অনুষ্ঠানের সমস্যা না হয়।
এই যে
ম্যাম, এবার যদি বলতেন ম্যাম, আসলে আপনি যেটা বললেন যে অনেক যেটা হয় যে প্রেগনেন্ট ওমেন থাকে, তাদের ডিপ্রেশনের প্রবলেম থাকে বা তাদের একই সাথে হয়তো তাদের ইনফার্টিলিটি প্রবলেম থাকে।
খুব ভালো হয়েছে।
তো অনেকে মনে করেন যে যারা অলরেডি ডিপ্রেশনে আছে, তারা যারা ট্রিটমেন্টের মধ্যে আছে, তো ওই মোমেন্টে হয়তো কেউ কনসিভ করে ফেলেছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ডাক্তাররা হয়তো জানেন না, তাদের জানার অজ্ঞতার অভাবেই হয়তো এটা হয়, মানে জ্ঞানের অভাবে হঠাৎ করে বন্ধ করে দেন। এর ফলে দেখা যাচ্ছে যে মানে পরবর্তীতে প্রেগনেন্সি রিলেটেড এবং পরবর্তীতে পোস্টপার্টাম ডিপ্রেশন সহ বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হয়ে থাকে। তো এই ব্যাপারটা নিয়ে যদি ম্যাম একটু বলতেন।
আমাদের ডিপ্রেশনের বেশিরভাগ অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগগুলো ক্যাটাগরি সি ড্রাগ, তার মানে এটাতে যে ফিটাস মানে তার এমব্রায়োর যে ক্ষতি হবেই এমন কিছু না, এবং ক্ষতি হবে না তাও বলা যায় না। যদি সে প্ল্যান করে তখন আমরা আস্তে আস্তে তাকে কমিয়ে দিয়ে কিংবা কোনো সময় বন্ধ করে দিয়ে কিংবা অন্য কোনো ওষুধ দিয়ে কিংবা ফলিক অ্যাসিড ব্যাকগ্রাউন্ডে রেখে আমরা করতে পারি। তারপরে যদি তার ডিপ্রেশন, সে যদি মনে করে, তার সঙ্গে কথা বলেই বলবো, সে যদি মনে করে যে না আমি ওষুধ ছেড়ে দিব, ওষুধ ছেড়ে দিলে প্রথম 3 মাস আমরা বলবো যে আপনার যদি একটু ডিপ্রেশন হয় আপনি হয় কষ্ট করেন, আর যদি আপনি ওষুধ চালাতে থাকেন তাহলে এটা যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চারা, মারা ডিপ্রেশনে ওষুধ খেয়ে সুন্দর বাচ্চা কোলে করে নিয়ে চলে আসছে। হ্যাঁ, কোনো অসুবিধা, বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি কোনো অসুবিধা হয়নি। এবং কারো এই পর্যন্ত যে টেরাটোজেনিসিটি মানে বাচ্চার কোনো ক্ষতি হয়েছে সেরকম আমি কিন্তু এই পর্যন্ত পাইনি। তারপরেও আমরা সাবধানতা অবলম্বন করব, প্রেগনেন্সি সেফটি অবশ্যই আমরা দেখব, হ্যাঁ, কিন্তু আমরা সেই ব্যাপারে পেশেন্ট, তার অভিভাবক সবার সঙ্গে আমরা আলোচনা করে নিব। পেশেন্ট যা চায় আমরা, হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ, অনেকে তো গাইনোকোলজিস্ট ঘুমের ওষুধ দেয়, সেগুলো দেখা যাচ্ছে ক্যাটাগরি ডি ড্রাগ, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের ওষুধ তো হচ্ছে অনেক সেফ।
এবং একটা কোলাবোরেশন হবে গাইনোকোলজিস্টের সাথে বা যাদের সমস্ত সবার সাথে একটা কোলাবোরেশন হবে। এবং অনেক ক্ষেত্রে ম্যাডাম ব্যথার ওষুধ বা জ্বরের ওষুধও কিন্তু অনেক ক্ষেত্রে ফার্স্ট 3 মান্থসে কিন্তু আসলে সাধারণত সব ওষুধই মানা করা হয়, কিন্তু আসলে সব মানে দোষটা গিয়ে পড়ে আসলে সাইকিয়াট্রির ওষুধের উপরে আসলে।
অবশ্যই, অবশ্যই। তো এটা আমাদের তো মানে আমি এই পর্যন্ত পাই নাই যে আমাদের ওষুধ খেয়ে মানে এফেক্টেড হয়েছে।
আর যেটা হয় ম্যাডাম সেটা রিস্ক বেনিফিট রেশিও তো থাকে, আর মানে যে কোনো সময় অনেকেই দেখা গেছে যে সে হয়তো কোনো ওষুধই খায়নি পুরো প্রেগনেন্সিতে, তারপরে দেখা গেছে তার বাচ্চাটি হয়তো কোনো কারণে হয়তো বাচ্চাটি মানে ত্রুটি পাওয়া গেছে শারীরিক বা মানসিক, সেক্ষেত্রেও কিন্তু আসলে একটা রিস্ক থেকেই যায়, স্বাভাবিকভাবে একটা থেকে যায়।
তারপরেও অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এই যে একটা ফ্যাক্টর আছে, তাই না? আরো অনেক ফ্যাক্টর তো আছে, জেনেটিক ফ্যাক্টর আছে, অনেক কিছু তো আছে, সেগুলোও তো আমাদের আমলে নিতে হবে।
ম্যাম এখন আমি একটু জানতে চাচ্ছিলাম যে কাউন্সিলিং এর ব্যাপারটা, যে অনেকে মনে করেন যে আসলে শুধু কাউন্সিলিং এর মাধ্যমে ডিপ্রেশনটা সারানো যায়, আসলে কখন কাউন্সিলিং নিয়ে সারানো যায় এবং কখন আসলে ওষুধ লাগবে এবং কাউন্সিলিং গুলো কি ধরনের হয়ে থাকে, এটা যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলতেন।
মাইল্ড ডিপ্রেশন যদি হয়, ম্যাটারনিটি ব্লুজ, মাইল্ড ডিপ্রেশন, তাহলে কিন্তু কাউন্সেলিং এ সেটা ভালো কাজ করে। সেখানে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আমরা অ্যাপ্লাই করি সাধারণত। আর যদি সিভিয়ার ডিপ্রেশন হয় তাহলে আমাদের অবশ্যই ওষুধ লাগবে। সেখানে তো কাউন্সেলিং তো পেশেন্ট রিসিভ করতে পারবে না, সে কোনো কিছুতে মনোযোগ দিতে পারছে না, সে একদম স্থবির হয়ে গেছে, তার রিটার্ডেশন দেখা গেছে, সে তার কথা বলতেও ভালো লাগে না, সে এতক্ষণ বসে থেকে থেকে শুনবেও না হয়তো কথা। সেক্ষেত্রে তো ওষুধ লাগবে, তাকে আগে প্রথমে তৈরি করতে হবে যাতে সে কাউন্সেলিং সেবাটা নিতে পারে। তারপরে যে তৈরি হওয়ার পরে তখন আমরা তাকে সাইকোথেরাপি কিংবা কাউন্সেলিং যেটা বলা যায়, আমরা মনস্তাত্ত্বিক চিকিৎসা সেবা দিব। কিন্তু সিভিয়ার ডিপ্রেশনে আমি মনে করি প্রথমে তাকে ওষুধ লাগবে। আর সেখানে আমরা বলি সিভিয়ার ডিপ্রেশনে আমরা সাইকোথেরাপি মোটেই সাজেস্ট করি না। মডারেট টু সিভিয়ার ডিপ্রেশনে তখনও কিন্তু ওষুধ লাগে। তবে আমরা বলি যে ওষুধ এবং সাইকোথেরাপি একসাথে যদি চলে তাহলে সেইটা সমন্বিত চিকিৎসা সেবা সেটাই ভালো। সেক্ষেত্রে আমরা প্রথমেই কিন্তু, আমি যেটা বলছি আবারও বলছি, প্রথমেই কিন্তু আমরা চিকিৎসায় লেগে থাকার ব্যাপারটা কিংবা অ্যাডহারেন্স টু ট্রিটমেন্ট সেটার ব্যাপারে আমরা প্রথমেই বলি। দরকার হলে আমরা প্রত্যেকটা সেশনে অল্প অল্প করে মনে করে দিই যে আপনার কিন্তু চিকিৎসায় লেগে থাকতে হবে।
এটা কিন্তু আছে। তারপরে সেই সাথে আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, আমি সাধারণত একলেকটিভ থেরাপি ইউজ করি, সেখানে আমি কগনিটিভ বিহেভিয়ার থেরাপির সাথে সাথে অন্য যে সব থেরাপি আছে, এক্সপ্লোরেটিভ থেরাপি কিংবা অন্য থেরাপি যেগুলো আমি জানি সেগুলো আমি অ্যাপ্লাই করি। এখন দেখা যাচ্ছে যে আমরা ডাক্তাররা যেহেতু মেকানিজমটা জানি, কোথায় কি হচ্ছে, আমরা ব্রেন একে কোথায় আমাদের নিউরোট্রান্সমিটার কমে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, এগুলো আমরা যদি বুঝিয়ে বলতে পারি তাহলে কিন্তু পেশেন্ট কিন্তু দেখা যায় যে বিশেষ করে এডুকেটেড পেশেন্টরা কিন্তু তারা বেশ ভালো বুঝতে পারে এবং তাদের কিন্তু উন্নতি বেশ তাড়াতাড়ি হয়। তারা যখন বোঝে যে এটা এই চিন্তাগুলো, নেগেটিভ চিন্তাগুলো আসছে আমার ডিপ্রেশনের কারণে, এবং এটা এরকম করলে অ্যাক্টিভিটি কিন্তু একটা বড় ওষুধ ডিপ্রেশনের ক্ষেত্রে। If somebody is very active তাকে কিন্তু ডিপ্রেশন সেভাবে টাচ করতে পারে না। আমি হয়তো ডিপ্রেশনে আছি, মন খারাপ কোনো কারণে, কিন্তু আমার দেখা যাচ্ছে যে অফিসের অনেক চাপ আছে, রিসার্চের চাপ, রুগীর চাপ আছে, তখন দেখা যাচ্ছে যে আমার কিছু মনে হচ্ছে না, সেগুলো মনে আসছে না, আমি কাজটা শেষ করে তারপরে আসছি। তো সেখানে আমরা বলবো যে যদি অ্যাক্টিভ থাকে সেটাও কিন্তু একটা বড় চিকিৎসা ডিপ্রেশনের। ওষুধ, সাইকোথেরাপি, অ্যাক্টিভিটি, এগুলো সবকিছুই আমরা বলি। এবারে অ্যাক্টিভিটি স্কেজুলও আমরা করে দিই। হ্যাঁ, আমাদের পেশেন্টরা তো কিছু লিখে আনে না, ডায়েরি করে না, আমি বলি সাদা খাতা নিয়ে আসবেন, তারপরেও আমি তারপরে কি করলেন না করলেন ওনাকে বসে বসে ওনাকে দিয়ে লেখাই, যেটা আপনি লেখেন, এটা আপনি লেখেন। তারপরে তার দেখা যায় যে অভ্যাস হয়ে গেলে তখন আস্তে আস্তে তারা লেখে। ডেভেলপড দেশে কিন্তু ডাক্তার একটা বললে সে কিন্তু যত ডিপ্রেশন হোক তারপর সেটা সে মানে এবং ওবে করে, এবং পরের দিন সে অ্যাক্টিভিটি স্কেডিউল, সে নেগেটিভ থটস সেগুলো সব লিখে আনে। হ্যাঁ, আমাদের রুগীরা এগুলো মানতেই চায় না, ডায়েরি মেনটেন করার কথা বললে বলে যে অত লিখতে পারবো না এরকম। তো যাই হোক, সাদা ডায়েরি নিয়ে আসলেও সাদা খাতা নিয়ে আসলেও আমি অ্যাপ্রিসিয়েট করি। তারপরে আস্তে আস্তে দেখা যায় তাকে আমি ইউজ টু করছি এগুলোতে। তো এটা আমি মনে করি যে আমি একলেকটিভ সাইকোথেরাপি দিয়ে থাকি, এর মধ্যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি একটা বড় পার্ট থাকে, তার মধ্যে তো আমরা বিহেভিয়ার থেরাপি, রিল্যাক্সেশন এগুলো তো আমরা দিই, মেডিটেশন দিই, তারপরে আরো কিছু কিছু জিনিস আমি শিখেছি সেগুলোও আমি ইউজ করি, মাইন্ডফুলনেস টেকনিক্স, ওয়াইজ মাইন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করি একজন ক্লায়েন্টকে, তো এগুলো আমি করে থাকি।
জি ম্যাম, আপনার একটা কথাই আমার সবচেয়ে বেশি ইন্সপায়ারিং লেগেছে যে আসলে লেগে থাকতে হবে। ডিপ্রেশন হয়তো যতটা মানে ভয়ঙ্কর মনে হয় না, কারণ সাধারণত চুপচাপে থাকে মানুষ, কিন্তু এটার ভয়াবহতাটা আসলে আমার মনে হয় অন্য অনেক সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের চেয়ে অনেক বেশি, কারণ এটি গোপনে কিন্তু আসলে একটি মানে প্রাণ ঝরে যাবে এবং তারপরে সবাই মানে দেখা যাবে যে আফসোস করছে যে ইস আমাদেরকে যদি একটু জানাতি, মানে বিভিন্ন স্ট্যাটাসে আমরা কিন্তু দেখি যে একটুখানি আমাদের বলতে, অথচ দেখা গেছে যে দিনের পর দিন হয়তো সে তার মনের কষ্টগুলো প্রকাশ করার চেষ্টা করেছে বা হয়তো বলেছে, কিন্তু আশেপাশে মানুষজন আসলে ওভাবে খেয়ালই করে না। এখন যখন তারা মানে পিছনের দিক ফিরে তাকায় তখন তারা হয়তো মনে করতে পারে যে হ্যাঁ, ও তো আমাকে ১ মাস আগে বলেছিল বা ও তো ওই রিউনিয়নটাতে আসেনি, বা ও তো হাসি খুশি ছিল, হঠাৎ করে ডিপ্রেসিভ স্ট্যাটাস দিল আর কি। তা আপনার এই কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে যে লেগে থাকতে হবে। যে অনেকে মনে করেন যে ওষুধ বা কাউন্সিলিং বা কনসালটেশন এগুলোতে যে আসলে টাকা পয়সা খরচ যাবে, কিন্তু হয়তো 10,000 টাকা খরচ যাবে সবকিছু মিলে, কিন্তু যে প্রোডাক্টিভিটি টাইমটা নষ্ট হচ্ছে সেটা দেখা যাচ্ছে লাখ লাখ। এবং অনেকে ডিপ্রেশনের কারণে এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারছেন না বা ইন্টারমিডিয়েট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছেন না, বা ভর্তি পরীক্ষায় পিছিয়ে যাচ্ছেন। এটা তো আসলে সারা জীবন থেকে এই সময়টা চলে যাচ্ছে, এটার তো আসলে কোনো মূল্য হয় না।
অবশ্যই।
জি ম্যাম। ম্যাম আপনি যদি আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ম্যাম আপনি যদি আজকের অনুষ্ঠানের উপসংহার টানতেন।
হ্যাঁ, আমি সুস্মিতা তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমাকে কংগ্রাচুলেশন জানানো হয়নি, তুমি you are psychiatrist নাও, আমার কলিগ, তো তোমাকে আমি অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছি এবং তুমি মনের খবরে লেগে আছো। এই যে লেগে থাকাটা, এটাও কিন্তু একটা খুব ভালো জিনিস। এবং মনের খবর
Thank you so much ma'am. দোয়ায় রাখবেন সবসময়।
অবশ্যই। আর মনের খবর ফর কেয়ারের জন্য আমার অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। এবং আপনারা যারা দর্শক, তারা এই যে আমাদের কথাগুলো শুনলেন, আপনি শুনলেন, আপনি আর পাঁচজনকে বলবেন, সেই পাঁচজন জানি আর পাঁচজনকে বলে, তাহলে আমাদের যে লোকবলের অভাব আছে সেটা আমি মনে করি যে আমরা এভাবে অনেকটা কাটিয়ে উঠবো এবং সচেতনতা যেটা মনের খবর ফর কেয়ারের একটা লক্ষ্য, সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। এবং আমাদেরও লক্ষ্য সচেতনতা বৃদ্ধি করা এবং মানসিক রোগ সম্পর্কে যে স্টিগমা আছে সেগুলো দূর করা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত রাত অব্দি আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভবিষ্যতে আবারও নতুন কোনো অনুষ্ঠানে আবার দেখা হবে আপনার সাথে। দর্শকবৃন্দ আপনারা সবাই ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের খবর টিভি এবং মনের খবর ফর কেয়ারের সাথেই থাকবেন। সবাইকে শুভরাত্রি এবং ধন্যবাদ।